আমার ভাইয়ে নাইছেন দক্ষিণ ভাগ থেকে, এটা হইল গিয়া আমরা বড়লেখার দক্ষিণ ভাগ, দক্ষিণ ভাগ থেকে আমার ভাইয়ে নাইছেন।
দক্ষিণ ভাগ
আমি একটা প্রোগ্রাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আইছি আমরা কটাই বাড়ি রেস্টুরেন্ট নামে যে পরিচিত যে রেস্টুরেন্টও, ও রেস্টুরেন্টও আইছি। তো কেন আইছি, আমি লিজেন আর রাজীব আর ছোটো ভাই কামিল আছে। তো আসলে অনেক রাইত আইছি, তারা এগারোটার সময় এটা বন্ধ করিলে, তো আমরা প্রায় এগারোটা হয়ে গেছে আইছি। তো এখানে তো তেমন মানুষ দেখা যায় না, তারপরেও আপনারা ভিউ দেখাই, আপনারা ভিউটা দেখা। কটাই বাড়ি রেস্টুরেন্ট অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট করছে, খুব সুন্দর। আপনারা যারা এখানে আইসেন না ভিডিও দেখছেন, তারা দয়া করে আইবা, আইলে এখানে খুব সুন্দর সুন্দর জায়গা দেখবা, আসলে খুব আকর্ষণীয় জায়গা আছে এখানে। তো দেখি সামনে যাই, দেখি কটাই ভাই বন্য আছেন। তো এখন না তার কাছে পরে সাক্ষাৎ নিব, আমরা যেহেতু অত দূরতেই আইছি, তো তাই অবশ্যই আমরা দূরতেই আইছি হিসাবে আমরা মূল্যায়ন করবা তাই। তো এখানে আর একটা আকর্ষণীয় জায়গা রয়েছে, আমরা আসলে আপনারা দেখাইতাম পারছি না ভিডিও, তো এখন দেখাইম। ওই দেখুন যে প্রজাপতি লগো আছে, এটা কটাইর বাড়ি রেস্টুরেন্টের একটা লগো, খুব সুন্দর একটা জায়গা। এটা আসলে আপনারা দেখাইতাম ভুলে গেছিলাম, তো আবার ফিরিয়াই আপনারা দেখাই। তো কেন লিজেন আসলে অসুস্থ, আস্তে আস্তে সে আসছে, কিন্তু তারাও দেখাইতাম করি কেন আনছি। ওই দেখুন খুব সুন্দর একটা জায়গা। তো তারও একটু সমস্যা থেকে সে আস্তে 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 হাঁটছে, কিন্তু কেন যাই সামনে দিয়ে আসলে অনেক রাইতে গেছে, দেখি ক্যাশ কাউন্টারে কোনো খাবার পাইনি, অর্ডার তো দিতে হবে, যেহেতু একটু আগে অর্ডার দেওয়া লাগে, তারা নতুন রান্না করে দেওয়া লাগে। খুব সুন্দর একটা সিস্টেম আছে, চাইনিজ রেস্টুরেন্টের সিস্টেম। ও দেখতে পারা আমরা খানি অর্ডার দিয়া বিল পে করে আইছি, কিছু কিছুক্ষণের ভিতরে আমরা খানি আইব। ওই দেখতে পারা খানি আইছে, কিন্তু আসলে এগারোটার পরে তো কিচ্ছু মিলে না, তারপরে তো বিরিয়ানিটা পাইছি, ওটাও খুব ভালো। তো আমরা খাওয়ানি শুরু করছি, খাওয়া পরে আমরা যেন দক্ষিণ বাগ বড়লেখা তো নিয়ে গেছি কটাই বাড়ি রেস্টুরেন্টে। কটাই বাড়ি অবশ্যই আমরা বড়লেখা দক্ষিণ বাগ নিয়ে কিচ্ছু কইবা, আমরা সবে শুনতাম। তো ওই মুহূর্তে তাই কিছু কইবা।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সব ভালো আছি। আজকে কোন জায়গা থাকা এটা আপনারা হয়তো এই প্রজাপতি দেখলেও এখন সিলেটের মানুষে এবং সিলেটের বাইরে প্রবাসী যারা আছেন বুঝিলেন যে এটা কটাইর বাড়ি। আর কটাইর বাড়ি এমন একটা জায়গা, আমার ভাইয়ে নাইছেন দক্ষিণ ভাগ থেকে, এটা হইল গিয়া আমরা বড়লেখার দক্ষিণ ভাগ, দক্ষিণ ভাগ থেকে আমার ভাইয়ে নাইছেন।
দক্ষিণ ভাগ
আমি একটা প্রোগ্রাম করছিলাম, আমার স্মরণীয় ইয়া রয়েছে, আমার এই মেম্বারে নিছিলাম তান ফুটবল খেলাত হাজার আমারে নেওয়ার পরে এটা আমি টেনশন আমার বাদে যখন পরিচয় দিয়েছেন, পরিচয়ের বাদে আমি কইছি যে এই অনুষ্ঠানটা আমার স্মরণীয় হইয়া থাকবো, কারণ এত এই কমিটিটা এত ভদ্র আছিল এবং এই কমিটির যে আপ্যায়ন আমার করাইছেন আমি ভুলার মতো না।
নজরুল ইসলাম।
আমি আজকের এই ভিডিওর মাধ্যমে এই অনুষ্ঠানের কৃতজ্ঞতা আবারও প্রকাশ করলাম। যাই হোক, আর একটা কথা হইল গিয়ে আপনারা যারা কটাইর বাড়িতে আইসেন না, আইবা দেখে যাইবা, আপনারা যাইলা কিনা লাগলো আপনারা কাছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, কিন্তু
অনেকে যে মন্তব্য করেন এই সেইটা, এটা কিতা পাইলা?
জি না জি না, এটা বিষয় হচ্ছে দাম কম, মানটা খুব ভালো। আমরা আইছি স্বয়ং নিজে আইয়া দেখছি।
আচ্ছা, আর একটা জিনিস আপনার কাছে কোয়েকশন লাগে যে আমরা আগে বিল পে করা লাগে। এটার কারণ হইল গিয়ে আপনি যখন অর্ডার দিবা, অর্ডার দিয়া আধা ঘন্টা অথবা চল্লিশ মিনিট আপনি বোয়া লাগবো, এই টাইমটা লইয়া আইতে হইব। কারণ আমরা ইনস্ট্যান্ট কিন্তু রান্না করিয়া বানাইয়া দিই, এ গরম গরম খাবার লাগে দেওয়া লাগে।
জি জি
চাইনিজগুলো ওভাবেও সিস্টেম আছে, আপনারা যারা চাইনিজে যাইরা অবশ্যই বুঝরা, যারা হয়তো গেছেন না দুই একজন মানুষের কাছে আইয়া অন্য বেড়া খাইলেন যে আগে এখানে বিল দিতাম, তো আগে আপনি যখন অর্ডার দিবা, ফুডটা অর্ডার দিবা, তখন ফুডটা আমরা কিন্তু রান্না করিয়া দিই, এর লাগে কিছু সময় লইয়া কোটার বাড়িতে আইবা, আমরা দেখিয়া যাইবা। আমরা যেটা সত্যটা আলোচনা এবং সমালোচনা করুক, আমরা কোনো দুঃখ নাই, কিন্তু না দেখিয়া যারা করেন আমরা আসলে কষ্ট পাই। সমালোচনা না করি একটা বাড়াইয়া দেখিয়া যাইবা, আমরা লাগে দোয়া করবা। আমার ভাই আইনাইছেন কষ্ট করে, তারা গেছে কৃতজ্ঞতা প্রকাশ করার যে এত কষ্ট করি আপনারা আইছেন, আর আইছেন একবারে লাস্ট টাইম আমরা এগারোটার সময় বন্ধ করে লাই ভাই, এগারোটায় ঢুকছেন আইয়া আইয়া একটু হয়তো নাস্তা নাস্তা করছেন।
জি জি।
যাই হোক, আপনারা আমরা লাগে দোয়া করবো, আমরা আপনারা লাগে দোয়া করবো। আসসালামু আলাইকুম।